এই ক্ষেত্রে তাদের পার্টনারশিপা হারাতে বসেছে তাদেরকে তাদের স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে কি সহযোগিতা করতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমরা তাদের দৃষ্টি আকর্ষণ

আমরা পেতে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা একই সাথে কুরিয়াতে বসবাসরত বাংলাদেশিরা আরো কিভাবে বড় অবদান রাখতে পারেন এবং এদেশ থেকে আরো বেশি স্কিল আর স্কিল ওয়ার্কার কুরিয়ায় যেতে পারেন সেই বিষয়গুলো আমরা আলোচনায় এনেছি আমাদের আলোচনা অত্যন্ত চমৎকার হয়েছে সন্তোষজনক হয়েছে আমরা আশ্বস্ত হয়েছি তাদেরও কিছু এবং সেই জায়গাগুলো আমরা পরিষ্কার করার চেষ্টা করেছি আমাদের মনে হয়েছে যে তারা পুরোপুরি কনভিন্স হয়েছে আমাদের কথায় এবং আমাদের সমাজ প্রেক্ষাপট সম্পর্কে আমাদের কাছ থেকে তারা একটা স্পষ্ট ধারণা হয়েছে